কুমারটুলিতে মৃৎশিল্পের ব্যস্ততা প্রতিমার কাজ করায়, অন্যদিকে পুজো উদ্যোক্তাদের ভিড়। কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের পাঠানো ভিডিও চিত্রে সঙ্গে আছি আমি ঝুমা সাহা। কুমারটুলিতে মৃৎশিল্পের ব্যস্ততার চোখে পড়ার মতো সরস্বতী প্রতিমা তাই শেষ করার জন্য। অন্যদিকে বাড়ির পুজো থেকে শুরু করে ক্লাবের পুজোর উদ্যোক্তারা ভিড় জমিয়েছেন কুমারটুলিতে, এমনটাই ক্যামেরায় ধরা পড়ল। কোথাও চলছে প্রতিমা কাজ করার তোড়জোড়, আবার কোথাও এখনো প্রতিমায় মাটি দেওয়ার কাজ চলছে। প্রতিটি কুমারটুলিতে শিল্পীরা জানালেন, এবারে অনেক আগের থেকে প্রতিমার বায়না দিয়ে গেছে, কারণ তারা বায়না দেওয়ার সময় জানিয়ে গেছেন তাদের প্রতিমা আগের দিতে হবে। আবার কেউ একলা ফেব্রুয়ারি থেকে প্রতিমা নিয়ে যাবেন। তবে বেশিরভাগ মানুষই বাড়ির প্রতিমা নিয়ে যাচ্ছেন, খুব কম ক্লাবের প্রতিমা যাচ্ছে। কারণ মিস শিল্পীরা জানালেন, আমাদের প্রতিমা দেশের বাইরেও যায়, তাই আমাদেরকে আগে থেকেই কাজ করতে হয়। পূজার উদ্যোক্তারা জানালেন, প্রতি বছর আমরা প্রতিমা বায়না দিতে এসে বিপদের সম্মুখীন হই, তাই প্রতি বছরেই এতটাই প্রতিমার দাম বাড়ে যে আমাদের পছন্দ মতো সই প্রতিমা বায়না দিতে গিয়ে অনেক বেশি বাজেট বেড়ে যায়। শুধু প্রতিমাই নয়, প্রতি বছর ফল ফুল মূল থেকে শুরু করে সমস্ত কিছু জিনিসের দাম আগুন হয়ে যায়। তবুও আমাদের পুজো করতেই হয় কোনোভাবেই, সরস্বতী মাকে বাড়িতে আনতেই হয় ছেলে মেয়েদের পড়াশোনার মঙ্গল কামনায়। তবে কুমারটুলিতে পাড়ার আসলে বিভিন্ন আর্টের প্রতিমা পছন্দ করে নেওয়া যায়।
কাগজ লাগানো নেই তো? দেখি একটু একটু ইয়ে করুন। আচ্ছা, ওইটা কি গয়না নেবেন?
পুরো গোল্ডেন।
না না, এখানে যে গয়না আছে অনেক রকম আছে, দেখুন সিটি গোল্ড আছে।
হ্যাঁ। হ্যাঁ, সিটি গোল্ডের, হ্যাঁ।
সিটি গোল্ড কোনটা নেবেন?
ওই একদম বাইরের যেটা বসানো রয়েছে।
না, ওইটা হবে না। হ্যাঁ, আপনি কিনে এনে দিলে লাগিয়ে দিতে পারবো।
তাহলে এইটা কি দাম আছে?
ওইটা দাম আছে আপনার, ওইটা আপনি যদি গয়না দেন। আমি এগুলো করছি 15 বছর পর, বুঝতে পেরেছেন? চোখ আঁকা ইয়ে করা সব করে করে 15 বছর। মানুষ তো 15 বছরে ভুলে যায়।
লেখা আছে।
এ তো আমার জন্মগত ব্যাপার, এটা আমার
শিল্পী।
কোনটা?
দাদু, তারপর বাবা সবাই করতো।
কোনটা যেটা যেখান থেকে ঠাকুর কিনি ওখানে?
না।
হ্যাঁ।
নিয়ে আসবো তাহলে গিয়ে?
হ্যাঁ, আপনি পেছনে ইয়েটা নিয়ে নিন, ভেতরে ওই আপনার ব্লু কালার থাকে না, ব্লু ভেতরটা হবে আর সাদা ইয়ে হবে, সেটা নিয়ে নিন, কলকা দেওয়া থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। কলকাটা নিয়ে আসবো, 16টা নয়?
না না, মানে আপনি তো পেছনে চালচি একটা ছটা মতন বা চালচিত্র মতন চাইছেন, ভেতরে বেসটা হবে ব্লু, ঠিক আছে, ব্লু বা মেরুন যে কোনো একটা, ভেতরে ব্লু হলো আর বাইরে ওই।
হুম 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 হুম। ব্লু, হ্যাঁ। না, ব্লুটা নিচ্ছি। আমি হোয়াইটটা নিয়ে আসবো।
হুম, হ্যাঁ, কিনে নিন না আপনি, আমি ততক্ষণ এটা করি, তারপরে আপনার, হ্যাঁ, দুজনে মিলে দেখুন।
তুমি এটা রাখো, আমি তাহলে নিয়ে চলে আসি।